তো এই যে মা এই যে বিগ্রহ নিয়ে আসছেন, অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিককে যিনি আপন করে নিয়েছেন, কত সুন্দর। গৃহের থেকে ভাগবত শ্রবণ করতে আসছে, বলছে কানাই তুইও চল আমার সঙ্গে, ভাগবত শুনতে যাব। নিয়ে আসছেন, এনে এই ভাগবত বাসরে বসাইছেন। আমি সেই মাতৃদের চরণ যুগল বন্দনা করি। পূব পশ্চিম উত্তর দক্ষিণ যোগী ঋষি মুনি তপস্বী জ্ঞানী গুণী, আকাশ বাতাস চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র যে যেখানে আছে, যক্ষ রক্ষ কন্নর গন্ধর্ব, সকলে শ্রীপাদ পদ্ম চরণ বন্দনা করি। অবশেষে পরম বৈষ্ণব যিনি বললেন, বৈষ্ণব হৃদয় সদা গোবিন্দের বিশ্রাম, গোবিন্দ কহেন মম বৈষ্ণব প্রণাম। ভগবান বললেন যে দেখো, ওই ভক্তি দেবী যখন তার জরাপুত্রদেরকে ভগবান শ্রীকৃষ্ণের ভাগবত কথা শুনে যখন মরা দেহের জীবন সঞ্চারিত হলো, তখন বৈষ্ণবগণকে বলেছিলেন যে বাবা, নারদকে বলেছিলেন, দেবর্ষি নারদ, তোমার ভাগবত কথায় আমার মরাপুত্রগণ বেঁচে উঠেছে, আমি হচ্ছি ভক্তি দেবী, আমি কোথায় থাকবো তুমি একটু বলে দাও। দেবর্ষি নারদ বললেন যে মা, যেখানে ভাগবত কথা হয় সেখানে তুমি থাকবে এবং বৈষ্ণবী হৃদয় থাকবে। কারণ ভক্তিটা হচ্ছে বৈষ্ণবের হৃদয়, মাতৃদের হৃদয় ভক্তি। গতদিন তো বলা হয়েছিল যে ভগবানকে পূজা করতে কোনো মন্ত্রতন্ত্র কিছু দরকার নাই, ভক্তি চিত্তে যদি কেউ দান করে তাতে তিনি উপহার করেন। ভক্তই ভগবান উদার করে দিয়েছেন ভক্তকে। বৈষ্ণবের হৃদয় সদা গোবিন্দের বিশ্রাম, গোবিন্দ কহেন মম বৈষ্ণব পরাণ। বৈষ্ণবের হৃদয়ে ভগবান সত্য বিশ্রাম করেন, তাই সকল বৈষ্ণবের চরণার বৃন্দে কোটি কোটি প্রণাম, আশীর্বাদ কৃপা করবেন। ভাগবত কথা বলে আপনাদেরকে আনন্দ দিব, জ্ঞান দিব, সেই ক্ষমতা নাই। এই অধম নিতান্ত মূর্খ, জ্ঞানহীন, শ্রদ্ধাহীন, ভজনহীন, আক্ষরিক বিদ্যা তো নেই, তথাপি আপনার আপনাদের চরণতলে বসেছি। এর কারণে আপনাদের চরণতলে বসে সেই ভাগবত কথার রস আস্বাদন করব। যেমন মহাপ্রভু দক্ষিণে দক্ষিণ অঞ্চলে গিয়ে রায় রামানন্দকে বলেছিলেন, রায় তুমি একটু কৃষ্ণ কথা শ্রবণ করাও না। রায় রামানন্দ বলেছিলেন যে প্রভু তুমি নিজেই তো কৃষ্ণ আত্মতত্ত্ববেত্তা, তুমি নিজে ভগবান, নিজে ভাগবত, তুমি আমার কাছে অধমের কাছে আসছো ভাগবত কথা কৃষ্ণ কথা শ্রবণ করার জন্য। বলছে হ্যাঁ রামানন্দ, তোমার মুখে না ভাগবত কথা শুনতে খুব ভালো লাগে, তাই তো আমি নবদ্বীপের থেকে ছুটে আসছি। রায় তুমি একটু কৃষ্ণ কথা শ্রবণ করাও, তোমার মুখে শ্রবণ করলে মনে হয় কি তাপিত অঙ্গ শীতল হয়, কি অমৃত মাখা।
কোন কোন মুখে অনেকে যাই, অনেকে বলে কি, এরে তোর মুখে তো বিষ ধার, আরে জানিস না ওই যে অমুকের বউটা না, ওর মুখে ওরে বাবা মনে কি ধারালা কি কুড়াল নাকি দাও, বলে কুড়াল, মানে জিহ্বায় কি কোনো ধারালা কুড়াল থাকে? কেন কেন এই কথাটা বলা হয়েছে বলো তো মা? তার মানে তার মুখে সদা সর্বক্ষণ কর্কশ বাণী, যে মুখ দিয়ে অমৃত বাণী বের হওয়ার কথা সে মুখ দিয়ে কটু ভাষা, তিক্ত। তাই বলেছে কুড়ালের ধারের থেকে বেশি। আসলে কোন কোন ব্যক্তির বদনের থেকে এমন এমন বাক্য বের হয় যাকে সহ্য করা যায় না। এজন্য ভগবান এই বদনটা দিয়েছেন কৃষ্ণ কথা বলার জন্য, ভাগবত কথা। এ মুখে আনো কথা বলার জন্য দেননি। যত আনো কথা বলা হবে ততই লেখা হবে। যত আনো কথা, কেউ যেন ভাবে না যে আমি আনো কথা বলবো, আনো কর্ম করব, কুকর্ম করব, এটা করব সেটা করব, কেউ তো জানবে না। না সখাগণ, তোমরা এক কাজ করে এদিকে কয়জন এসে বসো, চিল্লার পাশে এক জায়গা থাকলে ডনডন করবেই, এই পাশে এসে বসো। তো জানে না। এর জন্য কৃষ্ণ কথা বিহীন অন্য কথা বলতে নেই। আপনারা কৃপা করবেন, যে কটা দিন, দিন তো নেই, চলে গেছে, মাঝে তিনটা দিনের মাতব্বর ছিল, দুইটা দিন চলে গেছে, আর আধা দিন বোধহয় আছে। এই আধা দিন আপনাদের চরণ পানে বসে যেন বাকি জীবনটা এমন ভাবে এই দেহ যেন কোনো হিংসা বাকি জন্মটা যেন আমি
হরি বল হরি বল,
কোনো আশা নাই। প্রত্যেকটা ভাবনা উচিত। আজ যে কুলে জন্ম নিয়েছি, আজকে দেখুন নিজের কথা বলতে নেই, আপনারা কোথায় বসেছেন দেখুন, এটাই হচ্ছে কর্মফল। এমন কর্ম, তুমি যখন এসেছিলে জীব, তুমি যখন এসেছিলে সকলে হেসেছিল, একা শুধু তুমি করেছো ক্রন্দন। হে জীব, ভাগবত বললেন তুমি যখন এসেছিলে সকলে হেসেছিল, একা শুধু তুমি করেছো ক্রন্দন। হে জীব, এমন আদর্শ, এমন চরিত্র, এমন চরিত্র তুমি করিবে গঠন, তুমি চলে যাবে কাঁদিবে ভুবন। এমন কর্ম তুমি করবে না। তুমি যখন থাকবে না তোমার নামে যেন কেউ নিন্দা খালি করে, এমন কর্ম তুমি করবে, তুমি থাকবে না, তোমার জন্য সকলে কাঁদবে।
এর জন্য আমি সকলকে বলি, দেখো আমি জন্মভরে ভুলই করে গেলাম, জীবনে কোনো সাধন ভজন করলাম না, আমার মতন যেন কেউ যেন ভুল করে না। প্রথম গুরু পিতা মাতাকে ভজনা করে, পিতা গুরু মাতা গুরু গুরু জ্যেষ্ঠ ভাই, যে গৃহে বড় ভাই থাকে সে পিতৃ সমতুল্য, আলাদা থাক তাতে কোনো আপত্তি নেই, কিন্তু পরস্পর পরজন মেলামেশা হয়ে থাকা চাই। এটা হচ্ছে সংসার। সংসার সুখী হয় রমণীর গুণে, গুণবান পতি যদি থাকো থাকে তার শোনে শাস্ত্রের কথা বললেন। মহাপ্রভু বললেন যে রায় রামানন্দ তুমি বলো তো, আচ্ছা বিদ্যার মধ্যে কোন বিদ্যা শ্রেষ্ঠ? মহাপ্রভু বললেন, রায় তুমি বলো যে বিদ্যার মধ্যে কোন বিদ্যা শ্রেষ্ঠ? রামানন্দ বললেন যে প্রভু আমি তো ভাগবতে শুনেছি বিদ্যার মধ্যে হচ্ছে কৃষ্ণ ভক্তি বিদ্যা সর্বশ্রেষ্ঠ। জয় জয় নিতাই গৌরে প্রেমায়
হরি।
মীরাবাই এই গোবিন্দ সেবা করতেন। অমা মীরাবাই এরকম গোপালের সেবা করতেন, উনি স্বামী বলেই মেনেছেন কৃষ্ণকে। তো গোবিন্দ সেবা যখন করতেন, ছোট বালক রাত্রেবেলা উঠে দেখতেন যে আর আজকে ঘুমটা বেশি হয়ে গেছে। সকালবেলায় উঠেই তিনি ফটাফট একটা হাঁড়ি ছিল, আগুন জ্বালায় ফটাফট চাউল ডাল দিয়ে রান্না করে তিনি পায়খানা চলে যেতেন। পায়খানা অনেক দূরে যেতে হতো, এখন এসে না ঘরে সবকিছু হয়ে গেছে, টিপ দিলে জল পড়ে ঘরের ভিতরে সবকিছু। তৎকালীন অনেক দূরে যেতে হতো জঙ্গলে। মীরাবাই ওই খিচুড়ি চাপাই দিয়ে চলে যেতেন কোথায়? জঙ্গলে বাহ্যিক ক্রিয়া করার জন্য। ওইখানে গিয়ে দেখতেন যে খিচুড়ি না পোড়া লেগে গেছে, ঘ্রাণ বেড়ে গেছে। ফটাফট ওই জল কোনো মতন একটু পরিষ্কার করে ওই অবস্থায় এসে ঘটিটা ফেলে দিয়ে এদিকে আবার দাঁত মাজছে। এসে সত্যি সত্যি খিচুড়িটা না পুড়ে যাচ্ছে। এসে এই পাশে তো দাঁত মাজছে কাঠি, অপর পাশ দিয়ে সে খিচুড়ি ঘেটে এই ফেলে গোবিন্দকে দিতেন। গোবিন্দ আনন্দে উপভোগ করতেন। কিন্তু একদিন না কিছু ভক্ত দেখে ফেললেন মীরার এই ভজন দেখে। শ্রী রাধে বলছি, মীরা তুমি এ কি করে, একে তো মেয়ে মানুষ, তারপরে তোমার কোনো পরিষ্কার পরিচ্ছন্ন নেই, এরকম কেন করো? ছি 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 ছি, তুমি কালকে থেকে মন্দিরে প্রবেশ করবে না, তোমার কোনো সংস্কার নেই, কিছু নেই। এটা মেয়ে মানুষ, সকালে স্নান করা নেই, পা ধোয়া নেই, কোথায় বাহ্যক্রিয়া করে এসে তুমি সে গোবিন্দের ভোগ, তোমার ওই ছাতা খিচুড়ি খাওয়ার জন্য বসে রয়েছে বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক, যার খাওয়া পড়ার অভাব নেই।
হরি
ছি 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 ছি।
বেরিয়ে যাও। বের করে দিলেন মীরাকে। গোবিন্দের সেবার থেকে বঞ্চিত হয়ে মীরাবাই দরজা বন্ধ করে বললেন, হে গিরিধারী, হে কানাই, এমন কি অপরাধ করেছি যে তোর সেবার থেকে আমি বঞ্চিত হয়ে গেছি? কানাই, হে কানাই, হে গিরিধারী, আমি এমন কি অপরাধ করেছি তোর চরণের থেকে আমি বঞ্চিত হয়ে,
কৃষ্ণ
তোর সেবা যদি নাই করতে পারলাম আমি জীবন রাখবো না। এই যে দরজা খিলা বন্ধ করে দিলাম, আমি খুলবো না।
কৃষ্ণ
ভজনটা কেমন মা, এই যে দরজা বন্ধ করে দিলাম, আমি আর খুলবো না কানাই। তোর সেবা যদি নাই হলো, এই দেহ জীবন রেখে কি লাভ? আজকে আমরা এই দেহ দিয়ে কত বিভিন্ন কামের সেবা, এর সেবা, কত কি সেবা লাগাই। মীরা বললেন যে কানাই, এই দেহ দ্বারা যদি তোর সেবা হলো না, এই দেহ আমি আর রাখবো না বলে দরজা বন্ধ করে দিলেন। পাঁচ দিন পরে আমার গিরিধারী পান্ডাদেরকে বললেন, ওরে পান্ডা, আমার মীরা কত সুন্দর ভাবে রান্না করে আমাকে খাওয়াতো, আজকে পাঁচ দিন আমি উপাস, পাঁচ দিন খাই না।
কৃষ্ণ
বলো বৃন্দাবনে বিহারী লাল।
কৃষ্ণ
মদন মোহন ভগবান স্বপ্নে দেখালেন।
কৃষ্ণ।
এখন মন্ত্রপুত করে চুলা লেপে গঙ্গার জল আনে, সূর্য উঠে যাওয়ার পরে স্নান করে, স্নান করে তিলক লাগায়, কত কি করে, তারপর রান্না করে গোবিন্দের ভোগ লাগায়। ভোগ লাগাতে লাগাতে দশটা। মীরা সূর্য ওঠার আগে ভোগ লাগাতো, আর আজকে পূজারি দশটার সময় ভোগ লাগায়। গোবিন্দ বললেন, ওরে পূজারীগণ, তোরা কি ভোগ লাগাইস? আজকে পাঁচটা দিন আমি না খাওয়া, আমার মীরা কত ভাবে আমাকে ভোগ দিত, আমি পেট ভরে খেতাম। পান্ডা বললেন যে প্রভু তুমি বলো কি, মীরাকে দেখেছি যে অসুর ভাবে তিনি সেবা করতেন। আরে জানিস না, তোর তো তারা দেখেছিস উপরটুক, কিন্তু তার ভিতরটুক তোরা দেখিস নাই রে।
তাই গৌর হরি বল।
আমরা মানবের খালি উপরে টুক দেখি। রায়পুর জগদলপুর গেলে আমি হিন্দিতে প্রবচন করি, এখানে বাংলায় আর ওদিকে সব হিন্দি। অম্বিকাপুর, রায়পুর ওরা সব হিন্দি, বাঙালি কিন্তু বাংলা খুব কম বোঝে, হিন্দি। তো হিন্দিতে একটা প্রবাদ আছে, চেহারা না দেখো দিল কো দেখো, চেহারা ঝুটা দিল সচ্চা হ্যায়। আমা বুঝতে পেরেছো কি কথাটা? বলছে আমার চেহারা দেখো না, মানে এই দেহটাকে দেখো না, এই চেহারা হচ্ছে আবরণ, এই ভিতরে কত রক্ত মাংস, কত পুঁজ গলিত। একজন আরেকজন দেখে মোহিত হয়ে যায়, আহা কত সুন্দর। কিন্তু যারা আত্মদর্শী তারা কখনো টলে না।
দিল কো দেখো, চেহারা না দেখো, মানে তুমি ভিতরেটুকু দেখো। গোবিন্দ বললেন যে আরে তোরা খালি বাইরেরটুকু দেখেছিস। ওই শবরীমা যখন, মাকন্দ ঋষি যখন শবরীমাকে দশ বারো বছরের মন্ত্র দিয়ে গেলেন, বলে যে মারে তোর এই পদে রামচন্দ্র আসবে মা। বারো বছরে, বারো বছর পর্যন্ত যোগী থাকলেন, বারো বছরের থেকে দীক্ষা নিলেন শবরী মা। এই যে আমাদের মোটর পাশে শবরী, ওনার গুরুদেব হচ্ছে মাকন্দ ঋষি। শবরীকে বারো বছরের দীক্ষা দিলেন। দীক্ষা দিয়ে বললেন গুরুদেব আমি কি করব? বলছে তুই রাম নাম জপ কর, রাম নাম জপ করতে করতে দেখবি রামচন্দ্র স্বয়ং তোর দ্বারে আসবে, ওই নামেই তোকে আকর্ষণে ডেকে নিয়ে আসবে মা। এই বলে গুরুদেব চলে গেলেন, গিয়ে বৃন্দাবনে দেহ রাখলেন। গুরুদেব বললেন ওই শবরীমা বারো বছর বয়স থেকে কুড়ি বছর হলো, বিভাজন হলো, কিন্তু গুরুর বাক্য উনি ভোলেননি। প্রত্যেক দিন তাকায় থাকেন পথের দিকে, কখন রাম আসবে। আমার গুরুদেব তো বলে গেছে না। সত্তর বছর হয়ে গেছে, প্রত্যেক দিন ঝাড়ু মেরে রাস্তা দিয়ে যায়, এই পর্যন্ত আমার প্রভু আসবে, ফুল বিছাইয়ে রাস্তা দিয়ে রেখে দিতেন। জঙ্গলে গিয়ে সুস্বাদ ফলগুলি সব চেকে চেকে নিয়ে রেখে দিতেন যে আমার প্রভু যদি আসে তাহলে খাওয়াবো। কেমন ভক্ত, উচ্ছিষ্ট ফল। দেবচক্রে একদিনকে জরাজীর্ণ দেহ, পঁচাশি বছর বয়স শবরীর, কোথায় বারো বছর কোথায় পঁচাশি বছর। বলছে প্রভু আমার গুরুদেব তো বলেছে, গুরুদেবের মুখে কোনোদিন অশ্লীল ভাষা বেরোয় না। আমার গুরুদেব বলেছে ওরে মা দেখবে একদিন তোর আরাধ্য দেব, আমি যে মন্ত্র তোমাকে রাম নাম মন্ত্র দিয়ে দিয়ে দিলাম, ওই রামই তোকে এসে তোকে কৃপা করবে, দেখতে পাবি তোর দ্বারে। প্রভু আমার তো জীবন শেষ, চোখে দেখি না, আজকে যদি না আসো তো তোমার সঙ্গে আর দেখা হবে না ঠাকুর। আত্মনাদ, আত্মসমর্পিত আত্মনাদ। হে প্রভু দীর্ঘদিন পর্যন্ত তোমার অপেক্ষা আমি রয়েছি, আজকে যদি না আসো তোমার সঙ্গে আর দেখা হবে না রামচন্দ্র। এই বলে পথের দিকে তাকা রয়েছে, চোখ মুছছে, চোখের জল পড়ছে। ভগবান তো কিছুই চান না, তিনি চান কেবল তার ভাব, তার অন্তর, তার ভালোবাসা। আমি ভগবানকে কত ভালোবেসেছি সেটা আমি জানি। ভালোবাসা কিছুই চান না, মিষ্টি মিঠাই, দধি দুগ্ধ, কলা ছানা, তিনি চান খালি ভালোবাসা। গোপীগণ ভালোবেসেছিল ভগবানকে, তাই বেঁধে রেখেছিল। আজকে দেখতে পারবেন ভাগবতের মধ্যে শবরীমা বললেন, ঠাকুর ইচ্ছা ছিল তোমাকে একটু দর্শন করা, কিন্তু হলো না। আমার গুরুদেব কি আমাকে মিথ্যা বললো? আরে গুরুদেব তো মিথ্যা বলতে পারে না, তোমার সঙ্গে বোধহয় আর দেখা হবে না। এই বলে চোখের ছল জল ছেড়ে দিয়ে যখন ঢলে পড়ে যাবেন, রামচন্দ্র প্রভু এসে বলছে, মা, ও মা, দেখুন কতদিন অপেক্ষা করা লাগছে, বারো বছর থেকে পঁচাশি বছর পর্যন্ত। রামচন্দ্র প্রভু এসে বললেন, মা দেখ আমি এসেছি মা। তখন এই বুড়িমা হাতে দেখে কি জটাধারী শ্যামবর্ণ, পাশে লক্ষণ, তুমি এসেছো ঠাকুর? বলছে হ্যাঁ মা, আমি আসবো না, তোর ডাক শুনে আমি আর থাকতে পারি নাই মা, দীর্ঘ বছর ধরে তুই আমাকে ডাকছিস, আমি গোলকে আর থাকতে পারি নাই, তাই তোর নিকটে আসছি। ডাকার মধ্যে যদি তাকে ডাকা হয়, তিনি বৈকুণ্ঠের থেকে চলে আসেন। আনন্দে আত্মাহারা হয়ে গেলেন শবরী মা। বলছে ঠাকুর বেশ ভালো করেছে। চোখের জলে ঠাকুরের চরণ ধৌত করলেন। বলছি মা গো, আমার না খুব ক্ষুধা পেয়েছে মা। হ্যাঁ বাবা হ্যাঁ, আমি দীর্ঘ বছর ধরে তোমাদের খাওয়ার জন্য আমি রেখে দিয়েছি বাবা। তখন চোখে তো দেখতে পারে না, ওই একটা ভাঁড়তে রেখেছিল, দেখে যায় ফল। মনে মনে ভাবলেন তো অনেকদিন হয়ে গেছে আমি চেকে চেকে রেখেছি, আবার এনে চেকে চেকে বলছে হ্যাঁ প্রভু এটা খুব মিষ্ট। অমা আমি একটু
কৃষ্ণ
এটা একটু খুব মিষ্ট, তুমি নাও প্রভু। ভক্ত নিজে চেখে ভগবানকে দিচ্ছেন, ভগবান নিচে অম্লান অমৃত সমুদ্র আহার করছেন।
কৃষ্ণ
রামচন্দ্র প্রভু বললেন যে মা তুমি খালি আমাকে খাওয়াবে, আমার অঙ্গজ, আমার যে লক্ষণ, লক্ষণ দেখলো ছি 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 ছি, বুড়ির চোখে কত দাঁতে ময়লা, ছি ছি ছি, এ কি খাওয়া যায়? বলছেন না না দাদা খাওয়া। কয় দাদা তুমি একটু ঘৃণা নাই তোমার, দেখো কি অবস্থা। তখন মুখ চেপে ধরলেন লক্ষণে, বলছে ভাই রে তুই আর বলিস না, এ আমার পরম ভক্ত, সমর্পিত দেহ, এ আমার ছাড়া কিছু জানে না রে। গুরুর কৃপা কখন হয়? গুরু কৃপা দৃষ্টি দয়া বৃষ্টি হচ্ছে বরিশন। অশ্বিনী গোসার গান কত বড় মূল্যবান গান। গুরু কৃপা দৃষ্টি দয়া বৃষ্টি হচ্ছে বরিশন। গুরু কৃপা যে তোমার ভান্ডে যে পড়বে, তোমার ভান্ডার তো ভুট করে রেখে দিয়েছো বাবা, আরে ভান্ডারটা চিৎ করে রাখো না, দেখবা তোমার গুরু কৃপা, কৃষ্ণের কৃপা, হরি কৃপা অবশ্যই তোমার দেহ ভাণ্ডের মধ্যে বর্ষিত হবে। কিন্তু আমার ভাণ্ডটা আরে দোষ, কি ভাগবত কথা শুনবো হে, ও কত জানি ভাগবত গীতার কথা। আরে তুমি তো জানো, করছো কি, কি করেছো সংসারে? লক্ষণ বলে আমি খাবো না। রামচন্দ্র বললেন যে ভাই তুই ওর উপরটুক দেখিস না, ভেতরটুক দেখ কত সুন্দর। আহা প্রেম মাখা মাখে নামেরই সনে উথলিবে প্রেম নাম উচ্চারণে। ঠাকুর অনুকূল চন্দ্রের বাণী। ঠাকুর অনুকূল চন্দ্র বললেন নাম মাখা মানে নামের মাখামাখি, প্রেম মাখামাখি করো নামের শোনে। ঠাকুর অনুকূল চন্দ্রের বাণী কত সুন্দর বললেন, প্রেম মাখামাখি করো। কি মাখামাখি? প্রেম মাখামাখি। ঠাকুর অনুকূল চন্দ্র বললেন যে প্রেম মাখামাখি করো নামেরই শনে, উথলিবে প্রেম ওই নাম উচ্চারণে।
তোমার প্রেম উথলিত হবে যখন নাম উথলিত হবে। তো এই হচ্ছে ভাগবত কথা।
কৃষ্ণ
এর জন্য ভজন পূজন সব হচ্ছে ভক্তি মার্গ। ভক্তি, কৃষ্ণ ভক্তি বিনা গতি নাই আর। যা কিছু করো, কৃষ্ণ ভজ কৃষ্ণ ভজ কৃষ্ণ কর সার, কৃষ্ণ নাম ভিন্ন কলিজীবের গতি নাই রে আর।
কৃষ্ণ
তাই মহাপ্রভু বললেন, কলিতে হরির নাম বই কেবলম, হরির নাম বই কেবলম, হরির নাম বই কেবলম, বল্লভ নাস্তিব নাস্তিব গতি। তিনবার অঙ্গীকার করে মহাপ্রভু বললেন, এই কলিজীবে এই কলিজীবের জীবের একমাত্র গতি নাই হরির নাম ভিন্ন, হরি নাম।
কৃষ্ণ के तर जाएगा, कृष्ण कहने से तर जाएगा,
রাধে।
पारे भव से उतर जाएगा, पारे भव से उतर जाएगा, कृष्ण कहने से,
कहने से तर जाएगा,
कृष्ण कहने से तर जाएगा।
कृष्ण कहने से तर जाएगा।
সকলে হাতে তালি।
जय हो।
कृष्ण कहने से तर जाएगा,
कृष्ण कहने से तर जाएगा,
पारे भव से उतर जाएगा, पार
पार भव से उतर जाएगा।
कृष्ण कहने से तर जाएगा,
कृष्ण कहने से तर जाएगा।
कृष्ण
हरि बोल हरि बोल।
बड़ी मुश्किल से नर्तन मिला, हो बड़ी मुश्किल से नर्तन मिला, बड़ी मुश्किल से नर्तन मिला, क्या पता फिर, क्या पता फिर किधर जाएगा, क्या पता फिर जाएगा,
হরি বল হরি বল।
पार भव से उतर जाएगा, पार भव से
उतर जाएगा,
वो पार भव से उतर जाएगा। कृष्ण कहने
से तर जाएगा, कृष्ण कहने से तर जाएगा।
রাধে রাধে। বলো বৃন্দাবন বিহারী লাল কি জয়, জয় শ্রী রাধে।
जय हो। बोलो माखन चोर भगवान की जय हो।
জয় হো।
সবাই একটু তালি সেবা করে, সুস্থ বসে থাকলে ঘুম আসবে। একটু তালি সেবা করে, এক তালে খুব সুন্দর লাগবে, তালি সেবা করে।
হরি বল হরি বল, রাধে রাধে হরি বল।
হরি বল।
होगी घर घर में चर्चा तेरी,
होगी घर घर में चर्चा तेरी,
ओ होगी घर घर में चर्चा तेरी। जिस गली से, जिस गली से गुजर जाएगा, हो जिस गली से गुजर
जाएगा,
पार भव से उतर जाएगा,
पार भव से उतर जाएगा,
पार भव से उतर जाएगा। कृष्ण कहने से
से तर जाएगा,
ओ कृष्ण कहने से तर जाएगा।
बोलिए मेरे नंद के लाला की, माखन चोर भगवान की।
জয় হো।
একবার উলুধ্বনি হয়ে যাক মায়েরা। নিতাই গৌর হরি বল হরি বল হরি বল।
सब कहेंगे कहानी तेरी, सब कहेंगे
कहानी तेरी,
हो सब कहेंगे कहानी तेरी। काम ऐसा काम ऐसा तो कर जाएगा,
काम ऐसा तो कर जाएगा,
पार भव से उतर जाएगा,
पार भव से उतर जाएगा,
पार भव से उतर जाएगा।
हरि बोल हरि बोल।
कृष्ण कहने से तर
जाएगा, कृष्ण कहने से तर जाएगा।
उसके आगे तू झोली फैला,
उसके आगे तू झोली फैला,
उसके आगे तू झोली फैला, झोली वो दाता झोली वो भर जाएगा, दाता झोली
वो भर जाएगा।
कृष्ण कहने से तर जाएगा,
कृष्ण कहने से तर जाएगा,
कृष्ण कहने से तर जाएगा, पार भव से उतर जाएगा, पार भव से
उतर जाएगा,
ओ पार भव से उतर जाएगा,
पार भव से उतर जाएगा,
ओ पार भव
से उतर जाएगा।
हो कृष्ण कहने से तर जाएगा,
कृष्ण कहने से तर जाएगा,
कृष्ण कहने से तर जाएगा, पार भव से
उतर जाएगा,
पार
भव से उतर जाएगा,
हो पार भव से
उतर जाएगा,
वो पार भव से
বলো কৃষ্ণচন্দ্র ভগবান কি, বৃন্দাবন ধাম কি, শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ কি, দামোদর ভগবান কি, সাধুগুরু বৈষ্ণব কি, চৈতন্য মহাপ্রভু কি জয়।
জয় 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 জয়
জয় শ্রী রাধে,
শ্রী রাধে।
জয় শ্রী রাধে। রাজা পরীক্ষিত করজোড়ে বললেন, গুরুদেব।